আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি স্বরচিত কবিতা রঙিন প্রচ্ছদ। তোমরা যে চাকচিক্যময় সমাজটাকে দেখছ, ওখানে মানুষ আছে, মনুষ্যত্ব নেই। স্বার্থ আছে, কিন্তু বিবেকবোধ নেই। সুতরাং যারা আছে তারাও মানুষ, তবে অনেকটাই রঙিন কাগজের মলাটে সাজানো প্রচ্ছদ, ঠিক যেন লাল শাড়িতে পুতুলের বিয়ে। কেউ মুচকি হেসে চলছে, আবার কেউ চোখের জলে। কথা হলো, মুচকি হেসে চলা মানুষেরা কেউ পিছনে ফিরে কাউকে দেখে না। সব কিছুই দৃশ্যমান, আবার যেন অদৃশ্য। কি সব অদ্ভুত নিয়তির উদ্ভট রীতি। বেদনার হাসিতে কান্না জড়ানো দুঃখের ঢেউ। সমাজের মধ্যে তৈরি উঁচু উঁচু ভবন আর বিশ্রানো চাদরে ঢাকা মাটির উপরিভাগ, এই সবের অন্তরালে চাপা পড়েছে হারানো আত্মার চিৎকার। কেমন জানি কেউ কারোই নয়, কেউ কারো দুঃখ শুনতে চায় না। সব যেন রঙিন প্রচ্ছদে সৃষ্ট অভিনয়ের কারিশমা। সমস্ত সম্পর্ক এখানে চুক্তিবদ্ধ স্বাক্ষরে বলিয়ান। বসন্তের কোকিল উরুক্কু মেঘের ভাঁজে, ভালোবাসা ভালো থাকাগুলো চৈত্রের প্রচণ্ড খরতাপে মরুর প্রান্তরে শুধুই ডুকরে কেঁদে মরে। ধন্যবাদ।